নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমি সুস্মিতা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে অনুষ্ঠান বাড়ির মতো নিরামিষ ঝরঝরে বাসন্তী পোলাও বাড়িতে খুব সহজেই বানানো যায়। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বাসন্তী পোলাও বানানোর জন্য প্রথমেই লাগছে 200 গ্রাম গোবিন্দভোগ চাল, আর তার সাথে লাগছে আদা বাটা, তেজপাতা, গোটা গরম মশলা, ছোট এলাচ, দারচিনি, লবঙ্গ, ঘি লাগছে, হলুদ গুঁড়ো লাগছে, আর লাগছে কাজু আর কিশমিশ। তো প্রথমে হচ্ছে গোবিন্দভোগ চালটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে খুব ভালোভাবে কিন্তু জল ঝরিয়ে নিতে হবে। জল যত ভালোভাবে ঝরবে পোলাওটা কিন্তু তত বেশি ঝরঝরে হবে। তো সেই জন্য আমি একটা ছাঁকনির মধ্যে জলটা ঝরাতে দিয়ে দিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে চালটাকে নিয়ে নিলাম, আর দিয়ে দেব ঘি, দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব আদা বাটা, আর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। আমি বাড়িতে তৈরি করা গরম মশলার গুঁড়ো এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে বাজারের গুঁড়োও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে শাহি গরম মশলাটা দেবেন, তাতে স্বাদ খুব ভালো হবে। আর চিনি আর লবণটা আমি এখন মাখানোর সময় দেব না। চিনি আর লবণটা হচ্ছে আমি যখন চালটা ফুটে আসবে পরিমাণটা দেখে তখন আমি চিনি আর লবণটা অ্যাড করব। তাতে করে পরিমাণটা ভালোভাবে বোঝা যায়। আর তোমরা চাইলে মাখানোর সময়ও চিনি লবণ কিন্তু অ্যাড করে দিতে পারো, তবে চিনি লবণটা পরে দেওয়াটাই বেটার বলে মনে হয়। কারণ হচ্ছে যখনই তুমি চিনি দিয়ে দেবে তখনই চালটা আর ভালোভাবে সেদ্ধ হতে চাইবে না। আর এখন হচ্ছে একটা কড়াই গরম করে সেই কড়াইতে আমি ঘি দিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, ছোট এলাচ ফাটিয়ে দিয়েছি দুটো, আর দিয়েছি লবঙ্গ আর দারচিনি। ভালো করে ঘিয়ের মধ্যে, ঘি গরম করে ঘিয়ের মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে গন্ধটা ঘিয়ের মধ্যে চলে আসে। তাহলে কিন্তু পোলাওতে ভালো একটা গন্ধ আসবে। আর এরপরে আমি মাখিয়ে রাখা চালটা দিয়ে দিলাম। চালটাকে এবার ভালোভাবে আমি নেড়ে নেব। খুব ভালোভাবে নেড়ে নেবেন, যত ভালোভাবে চালটাকে ভাজা হবে সুন্দরভাবে তখনই কিন্তু পোলাওটা ঝরঝরে হবে। আর একটা কথা মাথায় রাখবেন, যখনই হচ্ছে চালটাকে ধুয়ে জল ঝরাবেন, খুব ভালোভাবে যেন চালের ভেতর থেকে জলটা ঝরে, তবেই কিন্তু পোলাওটা একদম ঝরঝরে হবে, না হলে কিন্তু ডেলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর একটা কড়াইতে আমি কাজুটাকে একটু ভেজে নিচ্ছি আর কিশমিশটাকে একটু ভেজে নিচ্ছি। হালকা সোনালি করে কাজুটাকে ভেজে রাখবো আর কিশমিশটাকেও হালকা করে একটু ভেজে নেব। এরপরে আমি কাজু আর কিশমিশটাকে পোলাওর সঙ্গে অ্যাড করে দেব।
তো বাসন্তী পোলাও তোমরা কারা কারা ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি যেভাবে বানাচ্ছি এভাবে তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখতে পারো, আশা করি আর তোমরা নিরাশ হবে না। আর যে পরিমাণ চাল নেবে ঠিক তার ডবল পরিমাণ জল নেবে। আর এক্ষেত্রে তোমরা হচ্ছে সবসময় পিউরিফাই ওয়াটার ব্যবহার করার চেষ্টা করবে, তাতে করে দেখবে পোলাওর কালারটা কিন্তু খুব সুন্দর হবে। এমনি নর্মাল হচ্ছে কলের যে জল সেটা ব্যবহার না করে পিউরিফাই ওয়াটার দিয়ে করার চেষ্টা করবে। তো এইবারে জলটা দিয়ে দিলাম, এখন আমি ফুটতে দেব। তো কাজু আর কিশমিশটাকে আমি ভেজে রেখে দিয়েছিলাম, একটু পরেই হচ্ছে আমি অ্যাড করেছি। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। লবণ চিনিটা তোমরা যে যার স্বাদ অনুযায়ী দেবে। তো যাই হোক, আমার বাসন্তী পোলাওটা কিন্তু খুব ঝরঝরে হয়েছে। আর এরপরে হচ্ছে আমি ভোগ লাগিয়ে নেব বাসন্তী পোলাওটা। আর মিষ্টিটা আমি দিয়ে দিচ্ছি এখানে 3 চামচ মতো। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের এই রেসিপি তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটাকে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো আমার পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। আমরা কিন্তু খুব ভালোভাবে পোলাওটা উপভোগ করেছি। নমস্কার, টাটা।